ফেসবুকে এখন চলছে চিঠি আদান প্রদান। একে অন্যকে চিঠি দিয়ে ভালো মন্দ নানা কথা লিখতেই ব্যস্ত সবাই। যদিও ইন্টারনেটের এই যুগে চিঠি এখন নস্টালজিয়া, তবে সেই নস্টালজিয়া এবার ফিরে এসেছে সোশ্যাল মিডিয়ায়। বাদামি খামের ভিন্ন আঙ্গিকের চিঠিতে ভাইরাল চিঠি ডট মি অ্যাপ অল্পদিনেই বেশ সাড়া ফেলেছে অ্যাপটি, যার মাধ্যমে নামে বা নাম হাইড করে ভার্চুয়াল চিঠি দেওয়া বা নেওয়া যাচ্ছে। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাজিদ হাসানের তৈরি এই অ্যাপটি এরই মধ্যে কয়েক লাখ বার ডাউনলোড হয়েছে প্লে স্টোর থেকে। চলুন জেনে নেই আলোচিত এই অ্যাপটির আদ্যপান্ত, কিভাবে এলো চিঠি ডট মি, কেন এটি সাড়া ফেলেছে সবার মাঝে, জানাবো বিস্তারিত।
কয়েক দশক আগে দূরে থাকা আপনজনের সঙ্গে যোগাযোগের বড় মাধ্যম ছিল চিঠি। শুধু দূরে নয়, খুব কাছের মানুষকেও মুখে বলতে না পারা কথাগুলো সযত্নে সাজিয়ে জানাতেন চিঠিতে। এক একটি চিঠির নানান গল্প এবং ইতিহাস বহন করত। তবে বর্তমানে ইমেইলে আর সামাজিক যোগাযোগ মাধ্যমে খুদে বার্তার ভিড়ে কাগজের সে চিঠি হারিয়ে গেছে। শুধুমাত্র ইতিহাসের দিকে তাকালেই যেন চিঠির গুরুত্ব বোঝা যায় এখন। বর্তমান যুগে এসে যা রূপ নিয়েছে নস্টালজিয়াতে, আর সেই নস্টালজিয়া যেন এবার ফিরে এলো ভিন্ন রূপে এবং নতুন আঙিয়ে। অতীতে পোস্ট অফিসের সামনে দেখা যেত মানুষের উপচে পড়া ভিড়, তবে এবার আর সেরকম চিঠি নয়, ঘরে বসে ভার্চুয়াল চিঠিতে মেতেছেন জেনজি প্রজন্ম। চিঠি ডট মি নামে একটি অ্যাপ থেকে চলছে চিঠি আদান প্রদান, যে অ্যাপটি রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাজিদ হাসানের তৈরি অ্যাপটিতে ব্যবহারকারীরা নাম ও পরিচয় গোপন রেখে অন্যদের উদ্দেশ্যে চিঠি লিখতে পারেন। এরই মধ্যে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের পোস্টে কয়েকদিন ধরে চিঠিপত্র দেখা যাচ্ছে। বেশ আলোড়ন তৈরি করেছে চিঠি ডট মি। চলতি মাসেরই আট তারিখে প্লে স্টোরে এসেছে অ্যাপটি, অথচ মাত্র এই কয়েকদিনে কয়েক লাখ বার ডাউনলোড হয়েছে অ্যাপটি। একজন থেকে জানছে অন্যজন। এভাবে অ্যাপটির প্রচার প্রচারণা বেড়েছে বাড়তি পদক্ষেপ ছাড়াই। বিশেষ এই অ্যাপের বিশেষত্ব হলো অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে পুরোনো দিনের মতো কাগজে হাতে লেখা অক্ষরের মতোই নোটপ্যাডের মাধ্যমে আপনি চিঠি লিখতে পারবেন। চিঠির কাগজ ও হাতের লেখার বিভিন্ন ডিজাইন অ্যাপটিকে আরো আকর্ষণীয় করে তুলেছে। এই অ্যাপের কাজও অত্যন্ত সহজ। গুগল প্লে স্টোরে গিয়ে ইংরেজিতে চিঠি ডট মি লিখে সার্চ করতে হবে। অ্যাপটি ডাউনলোড করার পর নিজের নাম ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে এবং নিজের নামের একটি লিঙ্ক শেয়ার করতে হবে সোশ্যাল মিডিয়ায়, যে লিঙ্কে নিজের পরিচিতরা ক্লিক দিয়ে আপনাকে চিঠি লিখবেন। তবে এখানে লেখকের নাম বা পরিচয় কিছুই দেখতে পাবেন না আপনি। যদি তিনি নিজের পরিচয় দিতে চান চিঠিতে, তাহলে অবশ্যই তিনি দিতেই পারবেন। অনেকেই এটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিচ্ছেন, নিজের ব্যাপারে ভালো মন্দ জানতে চাচ্ছেন। এটির মাধ্যমে বাদামি রঙের পুরনো কাগজে চিঠি লেখা যায়, যা ছবি আকারে চিঠি তৈরি করে। বর্তমানে আমাদের অনেকেরই নাম পরিচয় দিয়ে কাউকে কিছু বলার আগ্রহ নেই। সেখানে চিঠি ডট মি নাম পরিচয় না রেখে অন্যকে চিঠি লেখা যায়, সেটা ভালো কথা হোক বা মন্দ। ফেসবুকে ছড়িয়ে পড়া নানা চিঠিতে কেউ হয়তো কারো ভালো মন্দ জিজ্ঞাসা করছেন, কেউ শুভেচ্ছা ও ভালো লাগা জানাচ্ছেন, কেউ অনুপ্রেরণা জাগাচ্ছেন, কেউ হয়তো কোনো পরামর্শ লিখছেন।
এমনকি প্রেমপত্র বিরল নয়। দারুণ সাড়া ফেলা এই অ্যাপটির নির্মাতা সাজিদ হাসান বলেন, এখন চিঠি বিষয়টা একেবারেই হারিয়ে গেছে। আমি ছোটবেলার চিঠি লেখার বিষয়টি মাথায় রেখে চিঠি ডট মি তৈরি করি। প্রথমে ধারণা ছিল বন্ধুদের জন্য বানাবো অ্যাপটা, তবে গুগল প্লে স্টোরে অ্যাপটি প্রকাশের দশ দিনের মধ্যে এমন সাড়া ছিল যা কল্পনার বাইরে। বাংলাদেশিদের পাশাপাশি বিভিন্ন দেশে থাকা বাংলা ভাষারও অ্যাপটির ব্যবহার করেছেন। অনেকেই তাদের শৈশবের চিঠি লেখার যুগে ফিরে গেছেন। বিষয়টি নির্মাতা হিসেবে ভীষণ উপভোগ করছি।